গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখতে পাচ্ছ আমি একটা নতুন শাড়ি পরেছি, একটু সাজুগুজুও করেছি। সাজুগুজু বলতে অনেকদিন পরে সিঁদুর টিঁদুর পরেছি। তো আমরা যাচ্ছি এক জায়গায়, আর কোথায় যাচ্ছি সেটা তোমরা জানতে পারবে, ভিডিওটা দেখতে থাকো। তো এখন স্নান কমপ্লিট হয়ে গেছে, ঠাকুর ঘরে কমপ্লিট হয়ে গেছে। আজকে বাড়িতে রান্না হবে না, বিকেলে সেখান থেকে ঘুরে এসে তারপর রান্না করবো আমরা। আর এই ফার্স্ট টাইম আমার ছেলে যাচ্ছে, আর আমার মেয়ে যাচ্ছে সেকেন্ড টাইম। ছেলে এই প্রথম যাচ্ছে সেখানে, আর মেয়ে আগে একবার গেছিলো, আর আজকে একবার, দুবারেই। এই দেখতে পাচ্ছ ফুল মালা এগুলো নিয়ে যাচ্ছে।
আমরা দক্ষিণেশ্বর মন্দিরে যাব বলে সব গুছিয়ে নিয়েছি। আর এখানে আমি এখন আমাদের ঘরে ঠাকুর ঘরে প্রসাদ তুলতে এসেছি। এখানে ঠাকুর ঘরে প্রসাদ মা ভোগ দিয়ে গেছে, তো আমি এখন এই প্রসাদগুলো তুলে নিয়ে তারপর মুছে রেখে এই এখন চাবি দেবো। আর এই হচ্ছে আমার গোপাল। আমার ছেলে যখন আমার পেটে আসে তখন পেটে ছিল তখন আমার এই গোপালটা আমার মা এনে দিয়েছিল। তারপর আমার ছেলে হয়েছে, সেই জন্য আমরা কোনো মন্দিরে এখনও পর্যন্ত আমাদের যাওয়া হয়ে ওঠেনি বাড়িতে অনেক সমস্যার কারণে। আর আমার ছেলের এই সাত আট মাস বয়স হয়ে গেল, এখনও কোনো দিন কোনো মন্দিরের প্রসাদ ওকে খাওয়ানো হয়নি। তাই একদিন আমাদের ঘরের মন্দিরে যে গোপাল রয়েছে ওর হাতের প্রসাদ নিয়ে আমার ছেলের মুখ এঁটো করে দিয়েছিলাম আমরা। আর এখন আমরা এই বেরিয়ে পড়েছি মন্দিরে যাওয়ার জন্য। আর মন্দিরে গিয়ে আমরা কি কি করি সেগুলো তোমরা দেখতে পাবে ভিডিওতে। এখন আমার ছেলে আমার কোলে ঘুমাচ্ছে আর আমরা এই বেরিয়ে পড়েছি। আর আমরা এখন যাচ্ছি গ্রামের মধ্যে দিয়ে একটা সিমেন্টের রাস্তা, তো সেই রাস্তা দিয়ে যাচ্ছি। চারিদিকে জমি সব মাঠ ফাঁকা আছে, দুদিন পরে সব চাষ হবে। তো আকাশের মেঘটা দেখো কত সুন্দর দেখতে লাগছে। আমরা বেরিয়েছিলাম, হালকা হালকা নরমি ছিল, তো খুব ভালো লাগছিলো। আর আসার সময় না হালকা বৃষ্টি হয়েছে, তো তেমন একটা অসুবিধা হয়নি। আর আমরা এই মায়ের মন্দিরে প্রবেশ করে গেছি। আর এখানে আমরা প্রসাদ কিনে নেব, তারপরে প্রসাদ নিয়ে পূজা দেব। তোমাদের দাদা ভাই আর আমার ছেলে মেয়ে ওরা তিনজনে এখানে স্নান করবে, আর আমরা বাড়ি থেকে স্নান করে এসেছি। আর আমাদের এখানে এই মায়ের মন্দির খুব জাগ্রত। এখানে মায়ের একটি খণ্ড উঠেছিল আর কি, সবাই বলে থাকে। আর এই দেখতে পাচ্ছ এই মায়ের খণ্ড, এখানে মায়ের একটি খণ্ড আমি তীর চিহ্ন করে দেখিয়ে দিচ্ছি, ওটা মায়ের দর্শন। তো আমার ছেলেই ফার্স্ট টাইম এখানে এলো। আর আমার মেয়ে যখন ছ মাস ছিল তখন একবার এসেছিলাম। আর আমার বাবু এখন সাত আট মাস হয়ে গেছে, তো আমরা সবে এলাম। আর এখানে অনেক গোপালও রয়েছে, শিবলিঙ্গ রয়েছে, সেখানে আমরা দুধ দুধ জল ঢেলেছি, সেগুলোও রয়েছে। আর এখানে না শ্রাদ্ধের কাজও করা হয়, তো কারা এখানে বেশ একজন শ্রাদ্ধ করবে বলে সব এখানে সাজিয়ে গুছিয়ে নিয়েছে। এখানে ব্রাহ্মণ মশাই দাঁড়িয়ে আছে।
ঠাকুরমশাই, দুটো তিনটে ঠাকুরমশাই এখানে শ্রাদ্ধের কাজ করবে। এই মন্দিরটা হচ্ছে গোপালের মন্দির, এখানে অনেক গোপাল আছে। তো আমিও এখানে বসে প্রসাদ দিয়েছিলাম, গোপালকে সেবা করেছিলাম। তারপরে এখান দিয়ে এর পাশে একটা দেখো, এই একটা গোপাল, চারদিকে অনেক গোপাল রয়েছে। এই দেখো এই একটা গোপাল, ভিতরে মন্দিরের ভিতরেও অনেক গোপাল রয়েছে। চারিদিকে পঞ্চনন্দ, তারপরে আরও অনেক কিছু আছে। আর আমরা এখানে বৃহস্পতিবার এসেছিলাম, শনি মঙ্গলবার আসিনি, খুব ভিড় হয় সেই জন্য। তো বাচ্চা দুটো বাচ্চা ছোট ছোট, সেই জন্য আমরা বৃহস্পতিবার দেখে এসেছিলাম, তাও ভিড় হয়েছিল মোটামুটি। এমনকি একজনারা মানসিক করেছিল যে জোড়া পাঁঠা বলি দেবে, তো তারাও এই বৃহস্পতিবার জোড়া পাঁঠা বলি দিতে নিয়ে এসেছিলো। আর এখানে হচ্ছে মায়ের গঙ্গা। তো এই মানে গঙ্গা বলতে এখানে একটা পুকুর আছে, গঙ্গার জল বা গঙ্গা স্নান বলে থাকি আমরা, এখানে আমরা স্নান করি। তো আমি করিনি, ছেলে মেয়ে আর বাবা করেছে, ওখানে ওই স্নান করছে। আর এদিকে রয়েছে সাবিত্রী সত্যবান। সাবিত্রী সত্যবানকে কেমন করে বাঁচিয়েছিল সেই একটা পট রয়েছে সেখানে আমরা সব, এই আমার মেয়ে আর এই সাবিত্রী সত্যবান সবাই আমরা সিঁদুর পরিয়েছিলাম। আর এখানে গণেশ, হাতে আমি একটা লাড্ডুও দিয়েছিলাম। এর পাশে ওই একটা কী দেবতা আমি এখন নামটা জানি না, এই একটা ছোট্ট গোপাল, খুব সুন্দর কিউট দেখতে। তারপরে আমি এখানে শিবলিঙ্গে জল ঢালছিলাম। আর এখানে না এই যে একটা বড় শিব ঠাকুর বা শিবলিঙ্গ দেখতে পাচ্ছ, এর চারিপাশে অনেক শিবলিঙ্গ আছে, এমনকি পাথরের ছোট ছোট শিবলিঙ্গ ওর পিছনে ভর্তি। আমার আমি যখন মাথায় জল আর দুধ দিচ্ছিলাম, আমার গায়ের ভিতর যেন জমজম করছিল, খুব জাগ্রত, আর আমার খুব ভয়ও করছিল। আর এখানে ঠাকুর মশাই বসেছিল, একটু ভয়ও লাগছিল। তো এই আমি এখন দুধ ঢালছি, আমার মেয়ে পাশে, ও খিদে পেয়েছে, বাড়ি থেকে আমি আজকে কিছু বানিয়ে খাওয়াইনি, দোকানের খাবার এটা ওটা খেয়েছে। তো এখন ওই প্রসাদ দিচ্ছি। আমরা এখান থেকে কলা পাতা নিয়ে গেছিলাম, এই সব ঠাকুরগুলো কলা পাতায় করে প্রসাদ দিয়েছি। আর মালা গেঁথে নিয়ে গেছিলাম, শিবলিঙ্গে মালা, আকন্দ ফুলের মালা তার দিয়ে দুধ জল দিয়েছি। বাড়ি থেকে বেলপাতা, ফুল, দুব্বো, তুলসী পাতা যা যা লাগে আমরা সব জোগাড় করে নিয়ে গেছিলাম। ওখানে গিয়ে যাতে না আমাদের খুব খোঁজাখুঁজি বা এ করতে হয়। তো এখানে আমার মেয়ে ফাইন কিস দিচ্ছে ওর মাসিমণিকে, আর আমার ছেলে পিছনে, এটা আমার মা। আমরা পূজা দিয়ে বাড়ি ফিরছি এখন। বাড়ি ফিরে এই আমার ছেলে খেলা করছে, ওর বাবা ওর জন্য ওই খেলাটা কিনে এনেছে, ও এটা দেখছে আর খেলছে, আর আমার মা মেয়ে ওটা দিতে চাইছে না। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।